আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাবরিন সুলতানা বলছি ইতালি থেকে। পিঠা পর্বের কত পর্ব চলে জানি না, তবে এই শীত ভরে আমি শুধু পিঠা বানাবো, পিঠা বানাবো, কত আইটেম বানাই আমি নিজেও জানি না। শুরু করছি, মন চায় সারাদিন খালি বানাই পিঠা সারাদিন, কিন্তু একটু কষ্ট লাগে। এজন্য হচ্ছে প্রতিদিন একটা একটা অথবা একদিন পর পর একটা একটা আইটেম বানাবো। আজকে কি করতেছি জানেন? সহজ, একেবারে সহজ, মাত্র 5 মিনিটে। আপনার যদি গরুর মাংসের একটু জোড়া থাইকা থাকে, আগের দিনের রান্না করা মাংস পরের দিনে একটু থাইকে গেল, তখন আপনার ইচ্ছা করতেছে না ভাত দিয়ে খেতে, তখন আপনি এই কাজটা করে নিতে পারেন। খুব সহজ। আমি হচ্ছে আটা দিয়ে করতেছি, আপনি চালের গুঁড়া দিয়েও করতে পারেন। হাতের কাছে আমার আটা ছিল, আটা দিয়েই করছি। চালের গুঁড়া করতে একটু ব্লেন্ডার করতে হবে, একটু সময় লাগবে, তার জন্য হচ্ছে আটা দিয়েই আজকে চালিয়ে দিচ্ছি। আর গরুর মাংস তো আপনি ভাতে খান, পিঠা খান, সবই মজা। যাক, পিঠাগুলোকে এমন পুলি আকারে শেপ দিয়ে নিচ্ছি, কয়েকটা ডিজাইন করছি আর কয়েকটা কাঁটা চামচ দিয়ে সহজ পন্থা অবলম্বন করছি। যাই হোক, আমার বলতে বলতে পিঠা বানানো শেষ, দেখতেই পাচ্ছেন 2-3 রকমের ডিজাইনও হয়ে গেল, আমার গরুর মাংসের জোড়াও শেষ হয়ে গেল। যাই হোক, জাল জাল পিঠাও ভালো লাগে, মিষ্টি পিঠাও ভালো লাগে। পিঠা মানেই হচ্ছে বাঙালির আবেগ, আর শীতের দিনের পিঠা মানেই তো অন্যরকম স্বাদ। আমার পিঠা বানানো হয়ে গেছে, এখন বাজার পালা। একেবারে স্বল্প সময়, অল্প অল্প একটু কষ্টতে আমার একটা অন্যরকম নাস্তা হয়ে গেল সন্ধ্যাবেলায়। ওরে শীত, ইতালির শীতের কথা তো বলতেই হয় না। যাই হোক, শীতে কাঁপতে কাঁপতে পিঠা বানানো শেষ হয়ে গেল। এখন মুচমুচে পিঠা খাইতে কার না ভালো লাগে? আর যদি একটু যারা জাল পছন্দ করেন তাদের কাছে তো এই পিঠাগুলো মনে হবে ইফ, গরুর মাংসের ফ্লেভারটা নতুন করে পিঠার ভিতর পাচ্ছি। সবাই এগুলো বানায়, সহজ, আমিও বানাইলাম। তো আমি হচ্ছে প্রথম না, বেশ কয়েকবার বানাইছি। আর এই শীতে আমি প্রতিজ্ঞা করছি যে যে কতদিন শীত থাকবো একদিন পর পর আমি পিঠা বানাবো, বানাবো, বানাবো। মন চায় প্রতিদিন বানাই, বললাম না। ওরে বাবা, ভিডিও ভয়েস দেওয়ার সময় আমার বাচ্চার একটু কাশি উঠছে। যাই হোক, সমস্যা নাই, বাচ্চা কাচ্চার আওয়াজ যদি একটু না থাকে তাহলে কি ভালো লাগে? আমার বেবি আছে, তো মাঝে মধ্যে হচ্ছে ভিডিওতে একটু ভয়েস টয়েস থাকবে, যারা শোনেন একটু ডিস্টার্ব ফিল করবেন না। বাচ্চাদের আওয়াজ ভালোই লাগে, হাসি কাশি কান্না সবই ভালো লাগে। যাই হোক, বলতে বলতে আমার পরিবারের সব কথা নিয়ে আসতেছি। পরিবারের কথা বাদ, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর গরম গরম পিঠা খাওয়ার দাওয়াত রইল সব।